চেষ্টা করা হচ্ছে আমার কাজ, আমার ভাগ্যে যতটুকু আল্লাহ লিখে রাখছে ঠিক ততটুকুই পাবো আমি। আমার কাজ হচ্ছে চেষ্টা করে দেওয়া। একদিনের লাইসেন্সটা একটু প্রাইস কমছে, আর একদিনেরটা যেটা ওইটা একদিনে হবে ইনশাল্লাহ। আমি বলি তিন দিনের কথা, তবে বেশিরভাগ ক্ষেত্রে একদিনে হয়ে যায়। পেমেন্টের কথা অনেকবারই আমি বলছি যে যদি রিয়াদের ভিতরে হয় তাহলে আমি আপনার লোকেশনে যাব, এক হালালা এক হালালাও আপনার কাছ থেকে আমি অগ্রিম আনবো না। আপনি যে কোনো একটা বাকালাতে বা মাকসালাতে বা যে কোনো একটা প্রতিষ্ঠানে আপনার পরিচিত প্রতিষ্ঠানে টাকা রাখবেন। অ্যাপসারে আসার পরে আমি ওখান থেকে টাকা নিয়ে আসবো এবং কার্ড পাঁচ দিন বা সাত দিন পরে চলে আসবে। আমি ওখানে গিয়ে আমার দায়িত্ব মতে আমি কার্ড পৌঁছে দিয়ে আসবো, ঠিক আছে? আর যদি বাইরে হন, মক্কা, মদিনা বা দাম্মাম, জেদ্দা, এই চারটা জায়গায় আমার লোক আছে, ওখানে আপনি যাবেন, কথাবার্তা বলবেন, যদি বিশ্বস্ত মনে হয় তাহলে ওখানে টাকা জমা রাখবেন, আপনার কাজ আমি করে দেব। আমি চাইলে পারি, হ্যাঁ চাইলে পারি আমি যে প্রতি মানে প্রতি মাসে বিশটা ত্রিশটা ভিসা বিক্রি করা আমি ফয়সালের মানে দ্বারা কোনো অসম্ভব কিছু না, এটা কোনো ব্যাপারও না। তবে এই বিষয়টা আমি টোটালি ইগনোর করি কেন জানেন? আমি এটা ভয় পাই, বা আমার জন্য আমার সন্তানরা বা আমার ওয়াইফ, আমার মা বাপ কোনোদিন কথা শুনবে এটা আমি কখনো মেনে নিতে পারবো না। এই জন্য আমি ভিসার বিষয় থেকে টোটালি আমি ইগনোর করি এই বিষয়টাকে। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো welcome করতেছি আরেকটা নতুন ভিডিওতে। আজকেও আমি এখন বাজে হচ্ছে তিনটা আটত্রিশ, তো আমি কাজে বের হয়েছি। আপনারা জানেন যে আমি রাতে কাজ করি, তো আমি এখন বের হয়েছি। আজকে আমার নিজের আইডিতে কতটা তলব মার মারতে পারবো বা মারবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এখন নাকি শুনতেছি যে হাঙ্গারের আইডি নিজের আইডি হচ্ছে, ইন্ডিভিজুয়াল আইডি যেটা ফ্রিল্যান্সার আইডি, এটা হচ্ছে, তবে তলব দিতেছে কতটুকু তা আমি বলতে পারি না। এর আগে আমি অনেকের আইডি বানিয়ে দিছি, তো এখন আমি ইদানিং অনেকের দুই তিনটা আইডি আমি নিয়েছিলাম, পরে ওইগুলো করতে পারি নাই, তো এই জন্য এখন আর আইডি আমি বানানোর ট্রাই করি না। তো কালকে একজনের সাথে দেখা হইলো সুলমানিয়াতে, তো উনি বললো যে আইডি নাকি হচ্ছে, তো জানি না কতটুকু কি, তবে আমার আইডি এখন আলহামদুলিল্লাহ চলতেছে। তো এখন আমার আইডি আমি ওপেন করব এবং আপনাদের সাথে শেয়ার করব যে আমি কতটুকু পর্যন্ত, কয়টা পর্যন্ত কাজ করি এবং কতটা delivery করতে পারি। দেখা যাক আজকে নসিবে কি আছে। তো এখন বাজতেছে হচ্ছে তিনটা উনচল্লিশ, ঠিক আছে, তিনটা উনচল্লিশ। এখন আমি আমার হাঙ্গার আইডি ওপেন করব। তো চলেন দেখি আমার প্রথম অর্ডার কতক্ষণ পরে আসে। তাওয়াক্কাল তো আলাল্লাহ। ভিডিও পুরোটা দেখবেন, আশা করি ভালো লাগলে লাগতেও পারে। আর যদি আমার ভিডিও খারাপ লাগে তাহলে আপনি হচ্ছে ডিসলাইক বাটনে ক্লিক করেন এবং কোন বিষয়গুলো খারাপ লাগে সেটা অবশ্যই আমাকে জানাবেন, আমি ইমপ্রুভ করার ট্রাই করবো ইনশাআল্লাহ। আমার প্রথম অর্ডার, ফার্স্ট অর্ডার পাইলাম এমডি থেকে, বাজে হচ্ছে চারটা দুই। যারা আপনার হাঙ্গার মারেন তারা হয়তো চিনেন, এটা হচ্ছে একটা কফি শপ, এটা বেশি দূরে না, এটা সামনেই, সামনে ইশারা পরে ইশারা। তো ফার্স্ট অর্ডার পাইলাম হচ্ছে চারটা দুই মিনিটে, আলহামদুলিল্লাহ। এই কফি শপটা হচ্ছে এই যে মেট্রো রেল স্টেশনের ঠিক সাথেই। তো এখানে প্রচুর ভিড় থাকে, প্রচুর ভিড়। এই যে মেট্রো রেল স্টেশন, এটার সাথেই এখানে প্রচুর ভিড় থাকে, এখানে পার্কিং পাওয়াটাই মুশকিল, পার্কিং করতে হয় অনেক দূরে। আমি প্রায় সময় এখান থেকে হচ্ছে যে অর্ডার পাই, যারা হাঙ্গার মারেন তারা জানেন, এমডি, এরপরে মিল্ট, হ্যাঁ এমএলটি, এগুলার মোটামুটি ভালো অর্ডার আছে। তবে সমস্যা হচ্ছে অর্ডার দূরে দূরে দেয়, <laughs> এটা হচ্ছে মেইন সমস্যা, ঠিক আছে। তো আমি অর্ডারটা কোথায় পাইছি দেখি, আঠারো রিয়ালের অর্ডার মনে হয় দেখছিলাম, মানে এক নজর যতটুকু দেখছি। কারণ ভাই কাজ করতে গেলে দূরে কাছে এগুলো হিসাব করে কাজ করা যাবে না, ঠিক আছে। কাজ করতে গেলে কাজ করতেই হবে, ঠিক আছে। যাক, এখানের মধ্যে একটু পার্কিং পাইছি, পার্কিংটা করি। তো ভাই কাজ করতে গেলে আপনার ওই দূরে হিসাব করতে পারবেন না, দূরে বা কাছে, কাজ করতে গেলে কাজ করতে হবে, ঠিক আছে। যেটা হচ্ছে মেন থিং। অনেকে দেখি কমপ্লেন করে যে ভাই দূরে, আসলে এখন দূরে দিলে তো কিছু করার নাই। এখন আপনার যদি কাজ করার মন মানসিকতা থাকে তাহলে দূরে হয়ে যাবেন, কাছে দিলে কাছে, এই হলো কথা, ঠিক আছে। আর হাঙ্গারের এখন ইদানিং অর্ডার একটু কম, তাওয়াক্কাল আলাল্লাহ, রিজিকের মালিক একমাত্র আল্লাহ, ঠিক আছে। যখন অর্ডার বেশি থাকবে তখন অর্ডার বেশি, যখন অর্ডার কম থাকবে তখন অর্ডার কম, কিছু করার নেই। তো আমি এইখানে একটু লেট হয়, এখনও দেখাচ্ছে যে আরও পাঁচ মিনিট লাগবে রেডি হইতে। তো আমি এখানে অর্ডার পিক আপ করে তারপরে দেখি কয় কিলোমিটার দিছে, তারপরে হচ্ছে ভিডিও কন্টিনিউ করব। আর হচ্ছে আমার চ্যানেলটিকে আপনারা যারা সাপোর্ট করতেছেন, আলহামদুলিল্লাহ, thank you so much, আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আপনার যদি মনে হয় যে আমি আপনার উপকার আসতে পারি বা আমার ভিডিও ভালো লাগে তাহলেই সাবস্ক্রাইব করবেন, আর না হলে দরকার নাই, ঠিক আছে। আপনার যদি মনে হয় যে না আমি ভিডিও হচ্ছে আপনার উপকারের জন্য ভিডিও বানাইতেছি না বা কোনো অন্য কোনো সমস্যা বা আপনার পছন্দ না আমাকে, তাহলে আমি জোর করব না যে আপনি আপনার আমাকে সাবস্ক্রাইব করেন। আপনার ভালো লাগা থেকে আপনি সাবস্ক্রাইব করবেন। আর আমার যতটুকু মানে প্রচেষ্টা থাকবে যে আপনাকে ভালো কোনো ইনফরমেশন দেওয়ার প্রচেষ্টাই আমার থাকবে।
আমি আগে পিক আপ করি, পিক আপ করে দেখাবো যে কত কিলোমিটার। দেখো আজকে ভালোই তাড়াতাড়ি পেয়ে গেছি, তো আমি কনফার্ম করতেছি, পিক আপ কনফার্ম। এখন দেখা যাক, দূরে আছে। ও ভাই তিরিশ মিনিট লাগবো, কারণ এখন জাম তো প্রচুর জাম, ষোলো কিলোমিটার জায়গা তিরিশ মিনিট দেখাইতেছে। যাই হোক সমস্যা নাই, এখন কিছু করার নাই, কাজ তো করতে হয়।
Head southwest on She.
তো সাতাশ মিনিট লাগবো। আসলে ম্যাপের মধ্যে যদি সাতাশ মিনিট দেখায় তাহলে আধা ঘন্টার উপরে লাগবো মাস্ট, ঠিক আছে? এটা হচ্ছে মেন। আর এখন বর্তমানে হচ্ছে মানে রিয়াদে প্রচুর জাম। এখন হচ্ছে আপনার অফিসিয়াল টাইম, অফিস ছুটি দিছে, সব কিছু ছুটি দিছে, এখন এমনিতে নর্মালি জাম থাকবো বেশি। তো বাজতেছে হচ্ছে চারটা একুশ, দেখি কয়টার সময় গিয়ে পৌঁছি। This is the situation of Riyadh this time. দেখেন অবস্থা, শুধু লাল আর লাল, প্যারা আর প্যারা, কিছু করার নাই। <laughs> এই জাম ঠেলা ঠেলে যাইতে হইব। এটা আমি যতটুকু জানি এটা একটা স্টেডিয়াম, যদি কেউ জানেন তাহলে এটা কমেন্ট করেন যে এটা কি আসলে স্টেডিয়াম নাকি। আমি যতটুকু জানি এটা একটা স্টেডিয়াম। কত সুন্দর না স্টেডিয়ামটা, কিন্তু সেই ডিজাইনটা সেই। পাঁচটা চারে ড্রপ করলাম, ঠিক আছে? এই অবস্থা যদি হয়, মানে তলবের অবস্থা, রাস্তার অবস্থা, তাহলে কয়টা মারুম? দেখ এরপরে দেখা যাক। তারপরে এক শুনশান এরিয়ার মধ্যে নিয়ে এসে, নাই কোনো রেস্টুরেন্ট, নাই কিছু। আগে তেল ভরে লই, তেল তেলের অবস্থা খারাপ, তেল নাই গাড়িতে। আগে তেল ভরে লই, পরেরটা পরে দেখা যাক কি হয়, আল্লাহ করিম। পাঁচটা ছাব্বিশে আইসে দ্বিতীয় অর্ডার। ইয়া আল্লাহ, আলহামদুলিল্লাহ। যাক, অর্ডার হইলো শর্মা হাউসের, আল্লাহ জানে কতক্ষণ লাগে, যাই ভিতরে এরপরে দেখা যাক। যাই হোক মোটামুটি আগেই পাইছি অর্ডারটা, এখন দেখা যাক। আচ্ছা ক্যাশ অর্ডার একশো পঞ্চান্ন রিয়ালের, দেখা যাক কতটুকু দূরে, ফোর পয়েন্ট নাইন কিলোমিটার। তো যাই, একশো পঞ্চান্ন রিয়ালের ক্যাশ অর্ডার। এমন করে আপনারে অনেক সময় যে কাস্টমার মেসেজ দিতে পারে, তো এখানের মধ্যে লেখা did you move or not, মানে আমি মানে পিক আপ করে আসছি কিনা। তো লেখছে please I don't want any delay, মানে ওর দেরি মানে চায় না ও। তো আমি লিখছি স্টিল অন রেস্টুরেন্ট, পরে ছবি দিয়ে দিছি যে ভিড়, ঠিক আছে। তো আমি এখন লোকেশন এসে লিখছি hello I am here on location, তো বলতেছে আসতেছে, এই আর কি।
ছয়টা তিন বাজে দ্বিতীয় অর্ডার কমপ্লিট করলাম, আর ক্যাশ পাইলাম হচ্ছে একশো পঞ্চান্ন রিয়াল। তো আজকে আমি অন টাইম মানে ভিডিওগুলো করতেছি এই জন্যই যে কয় ঘন্টায় আমি কয়টা delivery দিতেছি এটা আমি জানার জন্য, কারণ এর আগে অনেকগুলা delivery অনেকগুলো ভিডিও আছে, যেমন আপনার দশ ঘন্টায় বারোটা চোদ্দোটা মারছি, কিন্তু আজকে ওইরকম না, অর্ডার অনেক স্লো। আর হচ্ছে যে এরপরেও দেখা দেখানো মানে জরুরি, কারণ পজিটিভ দিক যেহেতু দেখাই নেগেটিভ দিক দিকও দেখাতে হবে। কিন্তু যখন দেখাইছি যে অর্ডার ভালো ছিল তখন যেহেতু আমি ভিডিও করছি, তো এখন অর্ডার একটু কম, ওইটাও প্রপার ভিডিও করা জরুরি। তো দেখতে থাকেন, ছয়টা চার বাজে আমি দুই মানে দুইটা অর্ডার delivery করে ফেলছি। ছয়টা এগারো বাজে তিন নম্বর অর্ডার। এখানেই আমি এদিকে যাইতেছিলাম হচ্ছে ওই যে ম্যাকডোনাল্ডসের কাছে, ওই যে ম্যাকডোনাল্ডসের কাছে যাইতেছিলাম, তো এদিকে চলে আসছে আরেকটা। তো তিন নম্বর অর্ডার হচ্ছে আমি ধরলাম, পিক আপ করে দেখি কত কিলোমিটার। মাতামের নাম হচ্ছে পিৎজা রট্টি। এই যে এই মাতামটা, যাই দেখি কতক্ষণ লাগে। পিৎজা হয়ে যা দশ মিনিটের ভিতরে হয়ে যা, পরে দেখি পিক আপ করে কয় কিলোমিটার। রেডি হয়ে গেছে, কনফার্ম করলাম। এটাও হচ্ছে ক্যাশ উনত্রিশ রিয়ালের। দেখি কতটুকু দূরে। ওরে ভাই রে ভাই, এগারো কিলোমিটার সাতাশ মিনিট লাগবো। দুনিয়ার জাম ভাই, দুনিয়ার জাম। যাক দেখা যাক, যাই কি করার, কিছু করার নেই। চার নম্বর অর্ডার আসছে, অ্যাকসেপ্ট করি, করলাম অ্যাকসেপ্ট। তো তিন নম্বর এটা বিল্ডিং, তো বলতেছে দোর আর দি শিগ্গা রাকাম ওয়াহেদ ইসার। তো আপনার সাথে শেয়ার করি যে দোর আরদি মানে হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, দোর আরদি মানে হচ্ছে গ্রাউন্ড গ্রাউন্ড ফ্লোর, আর ইসার মানে হচ্ছে লেফট, মানে হচ্ছে বাম পাশে, আর শিগ্গা রাকাম ওয়াহেদ মানে হচ্ছে রুম নাম্বার ওয়ান। শিগ্গা রাকাম, শিগ্গা মানে হচ্ছে রুম, শিগ্গা রাকাম ওয়াহেদ মানে হচ্ছে রুম নাম্বার ওয়ান। আমার কি বলছে, দোর আরদি শিগ্গা রাকাম ওয়াহেদ ইসার মানে হচ্ছে গ্রাউন্ড ফ্লোর এক নাম্বার রুম, ইসার মানে হচ্ছে বাম পাশে। ঠিক আছে, তো এগুলা আপনাদের লাগবে যারা নতুন, এগুলা আপনারা একটু ইয়ে করার চেষ্টা করবেন, মুখস্থ রাখার চেষ্টা করবেন বা শেখার চেষ্টা করবেন। শিগ্গা রাকাম ওয়াহেদ মানে হচ্ছে রুম নাম্বার ওয়ান, ইসার মানে হচ্ছে লেফট মানে হচ্ছে বাম, ইয়েমিন মানে হচ্ছে ডান, আর হচ্ছে দৌড় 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 মানে হচ্ছে তালা, দৌড় আরদি মানে হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, ঠিক আছে? তো যাই হোক, চার নম্বর অর্ডার আমি অ্যাকসেপ্ট করলাম। বাজে হচ্ছে ছয়টা উনষাট। চার নম্বর অর্ডার আমি অ্যাকসেপ্ট করলাম, তিন নম্বর অর্ডার আমি delivery দিলাম। তো চলেন রেস্টুরেন্টে যাই, যাই দেখি পিক আপ করে কয় কিলোমিটার নিয়ে যা। আল্লাহ কারিম। পিক আপ করে ফেলছি, এখন যাইতে বলে একুশ কিলোমিটার, মোটামুটি দূরে। ইয়াল্লাহ, এই যে ছবি পাঠাইছে, সেম সেম ছবির দরজার মধ্যে আসলে যাওয়ার জন্য, আর এই যে সেম সেম দরজা। তো আমি এসে পড়ছি, তো বলছে আসতেছে, তো আমি এখানে ড্রপ আপ দিয়ে দেবো, ঠিক আছে? কনফার্ম ড্রপ আপ। যে দূরে পাঠাইছে, এখানে আশেপাশে কোনো রেস্টুরেন্ট নেই। কয়টা বাজে? সাতটা বিয়াল্লিশ। চারটে অর্ডার কমপ্লিট করছে আলহামদুলিল্লাহ। সময় হচ্ছে আটটা চোদ্দ মিনিট। পাঁচ নাম্বার অর্ডার আসছে অনেক দূর থেকে, প্রায় ছয় কিলোমিটার দূর থেকে। এখন যাইতেছি, পিক আপ করে দেখি কয় কিলোমিটার। আপনি ধরেন যদি একটা হাইওয়েতে চলেন, তাহলে ওখানের পাশে যদি একটা রেস্টুরেন্টের অর্ডার আসে, আপনার খবর আছে। আমি এখন সাত কিলোমিটার ঘুরে তারপর আসছি। তো কনফার্ম করি, ক্যাশ অর্ডার সাতষট্টি রিয়ালের। কয় কিলোমিটার দেখা যাক, একুশ মিনিট লাগবো। আট কিলোমিটার বলে একুশ মিনিট লাগে। আইরি সমস্যা নেই, আল্লাহ করিম। পাঁচ নাম্বার অর্ডার, বাজে হইল আটটা চব্বিশ। এখন ঘটনা হইলো, কাস্টমারের তো ফোন দিতেছি, ফোন তো কাস্টমার ধরে না। এটা ক্যান্সেল ট্যান্সেল হইব না আবার, আল্লাহ জানে। সাতষট্টি রিয়ালের খাবার, এটা মনে একটা চকলেট মকলেট এমন কিছু একটা হইব। অযথা এটা তো খাইও না, বাচ্চা বাচ্চা থাকলে না দিয়ে নিয়ে দিয়ে লাইতাম, কি জানি হয় আল্লাহ জানে। আচ্ছা যাক, ক্যান্সেল হলে জানামো, দেখামো কেমনে ক্যান্সেল কি আসে বিষয়। যাক, আমারও খাওয়ান লাগলো না, কাস্টমারটা কাস্টমার লয়ে গেছে গা। মেন কথা হলো যে ক্যাশ পাইলাম না, পেড পেড করে দিছে, এর আগে একটা পেড করে দিছে। যাক সমস্যা না, আলহামদুলিল্লাহ। তো কয়টা শেষ করলাম আজকে? খুব স্ট্রাগল করতে হইতেছে মানে অর্ডার পাওয়ার জন্য। বাজে কয়টা? নয়টা অলমোস্ট বাজে গেছে, মাত্র পাঁচটা অর্ডার দিছি। দেখি বারোটা সাড়ে বারোটা পর্যন্ত তো কাজ করবো লাজিম। তো দেখি কয়টা মারতে পারি, কিছু করার না, আসলে পরিস্থিতি এমন, পরিস্থিতি যেমন ওইরকমই। এখন আসলে যখন অর্ডার ছিল অ্যাভেলেবেল তখন অর্ডার ছিল আলহামদুলিল্লাহ। তো এখন একটু অর্ডারের ক্রাইসিস চলতেছে সব জায়গার মধ্যেই, সবারই অর্ডারের ক্রাইসিস চলতেছে, তো আমারও একই অবস্থা। তাওয়াক্কাল তো আল্লাহ, এমন করেই কাজ করতে হবে।
তো চেষ্টা করা হচ্ছে আমার কাজ, আমার ভাগ্যে যতটুকু আল্লাহ লিখে রাখছে ঠিক ততটুকুই পাবো আমি। আমার কাজ হচ্ছে চেষ্টা করে দেওয়া, ঠিক আছে? তো ঠিক আছে, যাই আবার রেস্টুরেন্টের কাছে যাই। আসলে রেস্টুরেন্টের কাছে যাই না, মানে আমি এমন এমন এরিয়া দিয়ে যাচ্ছি আমি এরিয়া চিনি না। তো রওনা দিই এক এরিয়াতে, আব্দুর রশিদ ভাইয়ের বাসার উদ্দেশ্যে রওনা দিই, ওই রাস্তার মধ্যে আবার আসে, এই আর কি চলতেছে। চলেন ঠিক আছে, যাই আবার। ছয় নাম্বার তলব, নয়টা তিন বাজে, ছয় নাম্বার তলব ধরলাম ডিপ ফ্রাইসের, এই যে রাস্তার ওই পাশে, এখন যাবো রাস্তার ওই পাশে হাইওয়েতে। পুলিশের গাড়ি আসছিল, এই জন্য মোবাইলটা একটু ইয়ে করে রাখছি। যাই হোক, এখন হাইওয়েতে আসি, ওই পাশে হইলো অর্ডার। ডিপ ফ্রাইস সবসময় লেট করে, বাইরে ভাই অনেকক্ষণ পরে পাইলাম তলবটা। দেখি কত দূরে, কাছেই, অনেকটা একটু ফ্রি হইতেছে, এই জন্য দশ কিলোমিটার এগারো মিনিট দেখাইতেছে। রোড একটু ফ্রি হইতেছে তো এই জন্য। বাজে কয়টা? পৌনে দশটা বাজে, হচ্ছে দশটা চার। ড্রপ আপ দিলাম ছয় নম্বর অর্ডার, দশটা পাঁচ বাজে। দেখি আরও ব্যাকওয়ার্ড এরিয়ার মধ্যে সব অর্ডার পড়ে। যাক, ছয়টা কমপ্লিট করলাম আলহামদুলিল্লাহ। অর্ডার নাম্বার সেভেন ধরলাম হচ্ছে সাড়ে দশটা, দশটা পঁচিশে, ঠিক আছে। আজকে অর্ডারের অবস্থা খুবই খারাপ, মানে খুবই বাজে অবস্থা, আর তেল প্রচুর পড়তেছে। আজকে অর্ডার পাইতেছে না। সবচেয়ে বড় সমস্যা হলো যে যে আগে দেখা গেছে ড্রপ যেখানে করতাম এক দুই কিলোমিটারের ভিতরে আবার অর্ডার দিত, তো আজকে দেখা গেছে ড্রপ করে দশ পনেরো বিশ কিলোমিটার আসলে পরে আরেকটা অর্ডার দেয়। যাই হোক, এখন কিছু করার নাই। যাক, এটা হচ্ছে সাত নম্বর অর্ডার ধরছি, দিয়ে পিক আপ করে গিয়ে। এত ভিড়, আল্লাহ আকবার, ডাইরেক্ট যুদ্ধ করে আইছে কতক্ষণ, একটা ঘন্টা উনচল্লিশ, মাত্র উনচল্লিশ রিয়ালের অর্ডার, কিন্তু এত ভিড় আজকে তো বৃহস্পতিবার না, অর্ডারটা রেখে লই।
মানে উনচল্লিশ রিয়ালের অর্ডার, একটা ঘন্টা লাগছে। পিক আপ করে লই। কই ষোলো মিনিট রাস্তা। মানে অবস্থা এত খারাপ, মানে এখানের মধ্যে যেমন মানে একটা প্রতিযোগিতা শুরু হয়েছে, মানে ঠেলা ঠেলি একটা এলাহি কারখানা। যাক আলহামদুলিল্লাহ লইছি, এখন যাই দিয়ে আসি। হইলো সাত কিলোমিটার, সাত নম্বর অর্ডার, বাজে গেছে অলরেডি এগারোটা। সাত নম্বর অর্ডার কমপ্লিট করলাম, পাঁচটা হইলো এগারোটা তেরো। টাইম হলো এগারোটা উনত্রিশ। আট নম্বর তলব আল তাজাজ, আল তাজাজ সাড়ে তেরো রিয়ালের মনে হয় অর্ডার, কাছাকাছি অলরেডি। ও আজকে আটটা অর্ডার পাইতে অনেক সাফার করতে হয়েছে, বারে বারে বলতেছি, কারণ হচ্ছে অর্ডার আজকে একদমই কম। ঠিক আছে, তো আট নম্বর অর্ডার ধরলাম, পিক আপ করে দেখি কতদূর। আমার মতে হয়তো তিন চার কিলোমিটারের ভিতরে হবে, পাঁচ কিলোমিটারের ভিতরে হবে ইনশাল্লাহ। বলছিলাম না পাঁচ কিলোমিটারের ভিতরে হবে, তো থ্রি পয়েন্ট থ্রি কিলোমিটার। এটা হচ্ছে অর্ডার নাম্বার আট। আট নম্বর অর্ডার দেওয়ার সাথে সাথে আরেকটা পাইছি বারোটা দুই বাজে। এটা হচ্ছে নয় নাম্বার অর্ডার, ঠিক আছে। তো এটা মনে হয় একটু দূরে, আঠারো রিয়ালের, মানে আঠারো রিয়ালের তলব। এখন তো অর্ডার নাম্বার নয়, যাই গিয়ে পিক আপ করি, পিক আপ করে দেখি কতদূর দূরে দিছে। আঠারো রিয়ালের তলব, আঠারো কিলোমিটার, বিশ মিনিট লাগবো। এটা হলো আমার নয় নাম্বার। ভাবছিলাম বারোটা পর্যন্ত কাজ করুম, তো তিনটা থেকে বারোটা পর্যন্ত নয় ঘন্টা কাজ করলাম, নয়টা মারলাম। অন্যান্য দিন যে অন্যান্য দিনের তুলনায় একটু কম, অন্যান্য দিন দেখা যাচ্ছে বারোটা তেরোটা মারি। যাই হোক আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দে তাতেই সন্তুষ্ট আমি, আলহামদুলিল্লাহ। তো চলেন লোকেশন। তো অর্ডার শেষ করলাম নয়টা, অলরেডি বারোটা চল্লিশ বেজে গেছে। আর এই অর্ডারটা অনেক দূরে ছিল, অনেক দূরে চলে আসছি। তো আজকের অর্ডার আর কাজ করবো না, কালকে জুমার পরে আবার বের হবো ইনশাল্লাহ।
তো এখন বাসায় চলে যাব। তো আমি নয়টা অর্ডারে প্রায় মনে হয় একশো পঞ্চাশ রিয়ালে কাজ করছি, যেখান থেকে আমার তেল খরচ মাইনাস হবে। আমি নাস্তা করছি পাঁচ রিয়ালের, ওইটাও মাইনাস হবে, এই আর কি। যাই হোক, তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা লাইসেন্স করতে চাচ্ছেন একদিনে অথবা দশ দিন থাইকা দাম্মামে করতে পারেন, আমি করে দিতে পারবো। আর হচ্ছে একদিনের যে লাইসেন্সটা, এটা কয়দিন আগে অনেকটাই বেশি ছিল প্রাইস, এখন বলতে গেলে একটু মানে ওই বেশির চেয়ে আপনি কম্পেয়ার করার করলে একটু হয়তো কমছে। তো যারা একদিনের জন্য নক দিতেছিলেন আমাকে, তারা হচ্ছে যে নক দিয়েন, ইনশাল্লাহ করে দিতে পারবো। একদিনের লাইসেন্সটা একটু প্রাইস কমছে, আর একদিনেরটা যেটা ওইটা একদিনে হবে ইনশাল্লাহ। আমি বলি তিন দিনের কথা, তবে বেশিরভাগ ক্ষেত্রে একদিনে হয়ে যায়। আর পেমেন্টের কথা তো আমি বললামই, পেমেন্টের কথা অনেকবারই আমি বলছি যে যদি রিয়াদের ভিতরে হয় তাহলে আমি আপনার লোকেশনে যাব। এক হালালা এক হালালাও আপনার কাছ থেকে আমি অগ্রিম আনবো না। আপনি যে কোনো একটা বাকালাতে বা মাকসালাতে বা যে কোনো একটা প্রতিষ্ঠানে আপনার পরিচিত প্রতিষ্ঠানে টাকা রাখবেন। অ্যাপসারে আসার পরে আমি ওখান থেকে টাকা নিয়ে আসবো এবং কার্ড পাঁচ দিন বা সাত দিন পরে চলে আসবে। আমি ওখানে গিয়ে আমার দায়িত্ব মতে আমি কার্ড পৌঁছে দিয়ে আসবো, ঠিক আছে? আর যদি বাইরে হন, মক্কা, মদিনা বা দাম্মাম, জেদ্দা, এই চারটা জায়গায় আমার লোক আছে, ওখানে আপনি যাবেন, কথাবার্তা বলবেন, যদি বিশ্বস্ত মনে হয় তাহলে ওখানে টাকা জমা রাখবেন, আপনার কাজ আমি করে দেব। সবচেয়ে বড় কথা কি আমি বলি, আমি হারাম খাওয়ার মতো লোক না, ঠিক আছে? আমি আল্লাহরে ভয় পাই আলহামদুলিল্লাহ, আল্লাহর ইবাদত করার চেষ্টা করি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি, আপনি জানতেছেন যে আপনার কাজটা করে আমি কিছু টাকা লাভ করতেছি, হ্যাঁ, আপনি যাই না যদি আমি, আপনি জানতেছেন যে আপনার থেকে আমি একশো এক দেড়শো রিয়ালের মতো আমি ফায়দা করতেছি, সেটা কিন্তু আমার জন্য হারাম হবে না। আপনার উপকার করে আমি কাজ করে ওইটা হচ্ছে নিতেছি, ঠিক আছে? আর যদি আপনাকে আমি বলি যে ভাই আমার এক হালালও ফায়দা নাই এটা সেটা, তাহলে ওই টাকাটা আমার জন্য হারাম হবে, ঠিক আছে? তো যাই হোক, আমারে কে কি মনে করে আমি জানি না, তবে আমি হারাম খাওয়ার মতো লোক না, ঠিক আছে? অনেকে আমাকে ভিসার জন্য নক দেয়, আমি ইচ্ছা করলে কিন্তু ভিসা আমি বিক্রি করতে পারি, কারণ আমার আমাকে অনেকেই বিশ্বাস করে, অন্ধবিশ্বাস করে। আমাকে বলে যে ভাই আপনি বললে যত চার লাখ পাঁচ লাখ যত বলবেন তত টাকা দিয়ে ভিসা নিব আসবো, কারণ আমি ভিসা বিষয়টাকেই ভয় পাই, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমি কিন্তু আমি চাইলে পারি, হ্যাঁ চাইলে পারি আমি যে প্রতি মানে প্রতি মাসে বিশটা ত্রিশটা ভিসা বিক্রি করা আমি ফয়সালের মানে দ্বারা কোনো অসম্ভব কিছু না, এটা কোনো ব্যাপারও না।
তবে এই বিষয়টা আমি টোটালি ইগনোর করি, কেন জানেন? আমি এটা ভয় পাই, কারণ ভিসা ভিসার ব্যবসা করে কেউ কোনোদিন কথা ঠিক রাখতে পারে না, ঠিক আছে? আর সম্পর্ক অনেক খারাপ হয়, মানে কি বলবো, আমি ভাই যতটুকু আছে আলহামদুলিল্লাহ, বাপ মারে গালি খাওয়াতে চাই না। আমি আমি একজন ফ্যামিলি পার্সন, আমার তিনটা মেয়ে, তো আমি ওই রকম আমাদের আলহামদুলিল্লাহ মানুষ যথেষ্ট সম্মান করে, ওই সম্মানটা নিয়ে আমি থাকতে চাই। আমি কোনোদিন এটা সহ্য করতে পারবো না যে আমার সামনে কেউ দাঁড়ায় কথা বলবে বা আমাকে গালি দিয়ে কেউ কথা বলবে বা আমার জন্য আমার সন্তানরা বা আমার ওয়াইফ, আমার মা বাপ কোনোদিন কথা শুনবে, এটা আমি কখনো মেনে নিতে পারবো না। এই জন্য আমি ভিসার বিষয় থেকে টোটালি আমি ইগনোর করি এই বিষয়টাকে, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হক হালাল পথে চলার চেষ্টা করবেন। হচ্ছে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।